হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা দেখছেন my career YouTube channel. বরাবরের মতো আমি মাহবুবার হোসাইন দুর্দান্ত এবং ইউনিক আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি কথা বলবো Ratskingdom প্রজেক্টের আরকে টোকেনটা আপনারা কিভাবে করে ক্লেম করে আপনাদের ওয়ালেটে নেবেন। যদিও এই ভিডিওটা আমি তৈরি করতে চাইনি, বাট আপনাদের রিকোয়েস্টের জন্য কিন্তু ভিডিওটা তৈরি করা হয়েছে। আর যদি বলেন কেন রিকোয়েস্টের জন্য তৈরি করতেছি, তাহলে অবশ্যই কিন্তু আপনাদেরকে শুরুতে Ratskingdom নিয়ে কিন্তু এর আগে সাত দিন আগে আমার ইউটিউব চ্যানেলে এই যে একটা ভিডিও কিন্তু আপলোড করেছি, Ratskingdom স্ক্যাম কিনা এরকম একটা টাইটেল দিয়ে সাত দিন আগে একটা ভিডিও আপলোড করেছি। সেই ভিডিওটা তখনই আপলোড করেছিলাম যখন এই ক্লেম অপশনটা এসেছিল। তো এইখান থেকে আপনাদের আরকে টোকেনটা ক্লেম করা ভালো হবে নাকি মন্দ হবে এই বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে। যারা এখন পর্যন্ত এই ভিডিওটা দেখেন নাই, অবশ্যই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি এই ভিডিওটার লিঙ্কটা দিয়ে দিব, অবশ্যই শুরুতে কিন্তু এই ভিডিওটা দেখবেন। অথবা আপনারা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে আপনারা হোম পেজ থেকে স্ক্রল করে পাঁচ নাম্বার ভিডিওটা বের করবেন। যেহেতু আমি আজকে একটা ভিডিও আপলোড করব, তাহলে পাঁচ নাম্বার সিরিয়ালে আসবে। তো এই ভিডিওটা দেখার পরে তারপরে যদি আপনাদের ইচ্ছে হয়, তারপরে কিন্তু আপনারা Ratskingdom-এর এই আরকে টোকেনটা ক্লেম করবেন। আমি আবারও বলতেছি, এই টোকেনটা ক্লেম করার আগে শুরুতে আপনাদেরকে এই ভিডিওটা দেখতে হবে। দেখার পরে যদি আপনার মন চায় বা ইচ্ছে হয়, তারপরে কিন্তু আপনারা ক্লেম করবেন। তো আমি আর বেশি কথা বলবো না, এখন সরাসরি চলে যাব কিভাবে করে আপনারা এই Ratskingdom-এর আরকে টোকেনটা ক্লেম করবেন। তার আগে আরও একটা কথা বলি, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দেওয়া থাকবে, অবশ্যই আপনারা টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন হয়ে যাবেন। কেননা টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এই টেলিগ্রামের বট বাদ দিয়ে ইয়ারড্রপ টেস্টনেটের কাজগুলো শেখানো হয় এবং সেখান থেকে আপনারা কিভাবে করে প্রফিট করবেন, টাকাটা পকেট অবধি নিয়ে আসবেন, এই বিষয় নিয়ে প্রতি সপ্তাহে আমি দুই দিন লাইভে এসে সরাসরি আপনাদের সাথে কথা বলি। আর প্রজেক্ট সম্পর্কে সমস্যা হলে সমাধান কিন্তু আপনারা সরাসরি আমার লাইভে যুক্ত হয়ে নিয়ে নিতে পারতেছেন। এজন্য অবশ্যই কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, এখন আমরা ভিডিওটার মেন টপিকে চলে আসি, কিভাবে করে Ratskingdom-এর আরকে টোকেনটা আমরা ক্লেম করব। তো ক্লেম করার জন্য শুরুতে আমরা Ratskingdom প্রজেক্টটা ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পরে এখান থেকে ক্লেম নাও অপশনে আমরা ক্লিক করে দিব। ক্লেম নাওতে ক্লিক করে দিলে রিডাইরেক্ট করে কিন্তু ইয়ারড্রপ ক্লেম বটে একটা নিয়ে যাবে। বটে নিয়ে যাওয়ার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস কিন্তু আসবে। এরকম একটা ইন্টারফেস আসার পরে আপনারা দেখতে পারবেন যারা এইখানে জিরো পয়েন্ট টু অথবা জিরো পয়েন্ট টু ফাইভ, আবার কিছুদিন পরে কিন্তু বেড়ে সেটা জিরো পয়েন্ট থ্রি টন দিয়ে আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু শুরুতেই ভেরিফাইড করতে হয়েছিল। যারা ভেরিফাইড করে নিয়েছিলেন তাদের কিন্তু এরকম ভেরিফাইড টিকমার্ক থাকবে। এবং এই যে আরকে টোকেনটা, এটা নাকি বিগ একটা প্রজেক্ট হতে যাচ্ছে, তারা কিন্তু তাদের টেলিগ্রাম চ্যানেলে, টুইটারে, সকল সোশ্যাল মিডিয়াতে এই বিষয়টা জানাচ্ছে। জানি না এটা কতটুকু সত্য, লোভনীয় বিষয় নাকি। তো বাকিটা আপনাদের ইচ্ছা, ক্লেম করবেন কিনা সেটা তো আমি বিস্তারিত বলতেছি। কিভাবে করে ক্লেম করবেন দেখে নেবেন, যদি ইচ্ছে হয় আপনারা ক্লেম করে নেবেন। তো যাই হোক, এখন এখান থেকে আপনারা অবশ্যই এরকম ইন্টারফেস পেলে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। আবারও বলতেছি, ক্লেম করার আগে সেই ভিডিওটা দেখে নেবেন, তারপরে আপনাদের মন চাইলে এখানে ক্লেম করবেন। তারপরে এরকম একটা ইন্টারফেস আসবে, এইখান থেকে এখন ক্লেম নাওতে ক্লিক করলে কিন্তু ক্লেম হবে না। কেন হবে না? শুরুতে আমাদেরকে এখানে ওয়ালেট কানেক্ট করতে হবে। এইখানে আমি কিন্তু এই কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিয়ে আমার কিন্তু মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করে নিব। আপনারা চাইলে কিন্তু ট্রাস্ট ওয়ালেটটাও করতে পারেন। আমার কাছে মেটামাস্কটা বেস্ট মনে হয়েছে, যার কারণে মেটামাস্কটা আমি সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পরে ভিউয়ার্স এইখান থেকে আমাদের কিন্তু ফিঙ্গারপ্রিন্টটা দিতে বলবে, এটা দিয়ে দিচ্ছি। তাহলে কিন্তু এইখানে আমাদের ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। ওয়ালেটটা কানেক্ট হয়ে যাওয়ার পরে এই যে আর কে টোকেনটা আছে এটা ক্লেম করার জন্য সাড়ে তিন ডলারের মতো কিন্তু পোল টোকেন আপনাদেরকে গ্যাস ফি দিতে হবে। তারপরেই কিন্তু আপনারা এইখান থেকে আর কে টোকেনটা ক্লেম করতে পারবেন। তো আমি কিন্তু ফাইনালিভাবে এই যে আমার মেটামাস্কে পোল টোকেন কিন্তু এই যে ষোলোটা এনেছি, পনেরোটার মতো কিন্তু কাটবে। পনেরোটায় কিন্তু সাড়ে তিন ডলার বা তিন ডলার চল্লিশ সেন্টের মতো, যেহেতু এখন পোল টোকেনের প্রাইসটা কম আছে। তো অবশ্যই কিন্তু আপনাদেরকে মেটামাস্কে সেটাকে আগে আনতে হবে। আর এটা যদি আনতে চান ক্লেম করার জন্য, তাহলে আপনাদেরকে কি করতে হবে, সরাসরি বাইন্যান্সে যেতে হবে। এখানে আপনাদেরকে পোল কিনতে হবে। পোল কেনার পরে সেটা আপনারা আপনাদের মেটামাস্ক ওয়ালেটে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পরে অবশ্যই কিন্তু এই যে আমি দেখাই দিই, অথবা যদি কোনো ফ্রেন্ডের কাছ থেকে নিতে চান তাহলে আপনারা কি করবেন, এইখান থেকে এই যে অ্যারো অপশনে ক্লিক করার পরে আপনারা এইখান থেকে পলিগন মেইননেটটা সিলেক্ট করার পরে এইখান থেকে এই যে এটা সিলেক্ট হয়ে যাবে, তারপরে পোল চলে আসবে। এইখানে ক্লিক করে দিয়ে আপনারা শুরুতে এখান থেকে এই যে দেখুন রিসিভ যে অ্যাড্রেসটা আছে এই রিসিভ অ্যাড্রেসটা কপি করে আপনি যদি কারো কাছ থেকে নিতে চান তাকে দিয়ে দিবেন, তাহলে কিন্তু সে দিতে পারবে। জাস্ট এই অ্যাড্রেসে সেন্ড করে দিবে। অথবা আপনি চাইলে নিজে যদি নিতে চান তাহলে এই অ্যাড্রেসটা কপি করে আপনার যে কোনো এক্সচেঞ্জারে গিয়ে আপনারা সেইখান থেকে পলিগন নেটওয়ার্ক সিলেক্ট করে পোলকে আপনি উইথড্র করবেন বা ট্রান্সফার করবেন এই অ্যাড্রেসটার মধ্যে, তাহলে কিন্তু সরাসরি আপনার এই মেটামাস্ক ওয়ালেটে কিন্তু এই পোলটা চলে আসবে। তো যাই হোক, ফাইনালি এইভাবে নিতে পারেন অথবা আপনার ফ্রেন্ডদের কাছ থেকেও নিতে পারেন। চাইলে কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, ওই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হলে আমার টেলিগ্রাম চ্যানেল থেকেও কিন্তু আপনারা এই পোলটা কিনতে পারবেন। তো যাই হোক, কেনার জন্য আপনারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করবেন। তো এইখানে আপনারা প্রথমত মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করে নিলেন। এই যে দেখুন আমি কিন্তু মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করে নিলাম। এখান থেকে কানেক্ট করে নেওয়ার পরে একটু ওয়েট করতেছি, এই যে একবার না হলে দ্বিতীয়বার দিবেন, তারপরে এই যে কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দিলে কিন্তু এইখান থেকে আমার এটা কানেক্ট হয়ে যাবে। এই যে দেখুন কানেক্ট কিন্তু হয়ে গেল। এখান থেকে এই যে পারমিশন আপডেট হয়ে গিয়েছে। এখন কিন্তু এইখানে দেখেন আমার মেটামাস্ক ওয়ালেটটা কিন্তু চলে আসলো এবং এইখানে আমার মেটামাস্ক ওয়ালেটে কিন্তু ষোলোটা পোল আছে, এটাও কিন্তু শো করতেছে। এখন জাস্ট এখান থেকে ক্লেম নাওতে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লেম নাওতে ক্লিক করে দিলে দেখতে পারবেন এইখান থেকে কিন্তু আমার পোলটা কেটে নিয়ে এই আরকে টোকেনটা কিন্তু আমাকে দিয়ে দিবে। তো একটু আমরা অপেক্ষা করব। এই যে দেখুন এরকম একটা ইন্টারফেস আসতেছে। এইখান থেকে দেখুন পনেরো সেকেন্ড ওয়েট করতে বলছে এবং পোল কিন্তু এখান থেকে কেটে নিবে, পনেরোটাই কাটবে। তো এখান থেকে জাস্ট কনফার্ম করে দিতে হবে। কনফার্ম করে দিলে এইখান থেকে কিন্তু আমার পোল গ্যাস ফিটা কেটে এই আরকে টোকেনটা দিয়ে দিবে। একটু অপেক্ষা করবো আমরা। এই যে ট্রানজেকশন সাকসেসফুল হয়ে গিয়েছে, এখন কিন্তু ক্লেম ক্লেম চলতেছে, তো একটু ওয়েট করব। এই যে দেখুন ফাইনালিভাবে কিন্তু টোকেন ক্লেম সাকসেসফুল লেখা চলে আসলো।
এখন আমাদের কাজ হবে কি, মেটামাস্ক ওয়ালেটে গিয়ে এটাকে চেক করা। শুরুতে আমরা এটা একবার রিফ্রেশ করে নেই। রিফ্রেশ করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এইখান থেকে একটু লোডিংয়ের জন্য অপেক্ষা করতেছি। ফাইনালিভাবে কিন্তু আমার একটা পোল রয়েছে, এক পয়েন্ট টু সেভেন পোল রয়েছে, বাকিটা কিন্তু কেটে নিয়েছে। এখন যদি আমি আমার মেটামাস্ক ওয়ালেটে চলে যাই, এই যে দেখুন মেটামাস্কে চলে আসলাম। আসার পরে এখান থেকে একবার রিফ্রেশ করে নিচ্ছি। রিফ্রেশ করে নিলে মেবি এইখানে টোকেনটা আসার কথা, একটু ওয়েট করব আমরা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু এখানে Ratskingdom-এর টোকেনটা, আর কে টোকেনটা কিন্তু এখানে শো করতেছে। তবে আপনাদের কিন্তু শো করবে না। শো করানোর জন্য আপনাদেরকে কি করতে হবে, এখানে পলিগন নেটওয়ার্কটা সিলেক্ট করার পরে অবশ্যই কিন্তু আপনাদেরকে এইখানে এই যে দেখুন ইনপুট টোকেন যে অপশনটা আছে এইখানে যেতে হবে, যখন আপনাদের শো করবে না। আর ওইখানে যাওয়ার পরে আপনারা এই যে দেখুন কাস্টম টোকেনে যাবেন, যাওয়ার পরে এই যে এইখানে একটা কিন্তু টোকেন কন্ট্রাক্ট অ্যাড্রেস দিতে হবে। আর এই অ্যাড্রেসটা আপনারা এখন কোথায় পাবেন, এই অ্যাড্রেসটা পাবেন এই যে দেখুন Ratskingdom-এর যে কমিউনিটিটা আছে এইখানে চলে যাবেন। এইখানে যাওয়ার পরে একটু নিচে সবার লাস্টের পোস্টার উপরের দিকে যাবেন। উপরের দিকে যাওয়ার পরে এই যে দেখুন contract address, click to copy, এই যে নিচের অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন এইটা কপি করে এখানে পেস্ট করতে হবে। আপনারা জাস্ট এখানে লং পেস্ট করে ধরে আপনারা যা সমস্তটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে উপরেরগুলো কেটে দিয়ে, মানে যে কোনো এক জায়গায় পেস্ট করে উপরেরগুলো কেটে দিয়ে শুধুমাত্র ওখান থেকে এতটুকু কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে এইখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে নেক্সট করবেন। তারপরে উপরে থাকবে আর কে বা নিচে থাকবে কিন্তু আশি লেখা থাকবে। তারপরে আপনারা জাস্ট ইনপুট করে দিবেন। ইনপুট করে দিলেই কিন্তু সেই ইয়াটা টোকেনের অ্যাড্রেসটা এখানে ইনপুট হয়ে যাবে। তারপরে একবার রিফ্রেশ করলেই কিন্তু আপনাদের আর কে টোকেনটা এখানে শো করবে। তারপরে এখন পরবর্তীতে এই টোকেনটা কোন কোন এক্সচেঞ্জারে লিস্টিং হচ্ছে, যদি লিস্টিং হয় তাহলে সেই এক্সচেঞ্জারে নিয়ে গিয়ে আপনারা খুব সহজে কিন্তু সেটাকে সেল করে ডলারে কনভার্ট করে নিতে পারেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আবারও ভিডিও শেষের দিকে বলতেছি, এই টোকেনটা ক্লেম করার জন্য অবশ্যই কিন্তু আগে আমার পূর্বের ভিডিওটা দেখবেন, পরে ইচ্ছে হলে এই টোকেনটা আপনারা ক্লেম করবেন। তো ভিউয়ার্স এই ছিল মূলত বিষয়টা। যদি কোথাও বুঝতে প্রবলেম হয় কমেন্ট সেকশনে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। MY CARRIER চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।